নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই শুভকথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল 2025 সালের 9 আগস্ট শনিবার এস নামধারী ব্যক্তিদের কর্মজীবন, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা এবং প্রেমের সম্পর্ক নিয়ে এবং বিবাহিত জীবন নিয়ে এই সব কিছুর ক্ষেত্রে কি কি পরিবর্তন আসবে সেই সম্পর্কে জানিয়ে দেব। এর পাশাপাশি জানিয়ে দেব আপনাদের রাশিতে বর্তমান কয়েকটি সুযোগ সম্পর্কে আর কোন কোন বিষয়ে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে এবং সেই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আগামীকাল থেকে আপনার জীবনে এমন কয়েকটি পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আদেও কি পরিবর্তন আপনার জন্য পজিটিভ নাকি নেগেটিভ কিছু, আর নেগেটিভ হলে কিভাবে সেটিকে আপনি পজিটিভে পরিবর্তন করবেন তাও এই ভিডিও শেষে আমি বলে দেব। আগামীকাল 9 আগস্ট শনি মীন রাশিতে অবস্থান করবে, যার প্রভাব পড়বে এস নামের ব্যক্তিদের অর্থনৈতিক অবস্থার ওপর। দর্শক বন্ধুরা, গ্রহ নক্ষত্র আমাদের ধৈর্য, কর্মফল, দায়িত্ব এবং প্রতিকূলতাকে নিয়ন্ত্রণ করে। আগামীকাল এস নামধারী ব্যক্তিদের শনিদেব কিছু কঠোর পরীক্ষা নেবেন, আর ধৈর্য যদি তারা ধরে থাকতে পারেন তাহলে এস নামধারী ব্যক্তিদের নিশ্চিত রূপে সফলতা আসবেই। তাহলে দর্শক বন্ধুরা, এস নামের ব্যক্তিদের আগামীকাল দিনটি কেমন কাটবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হবেন। এবং আর যদি শুভকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে আপনার নাম এবং জীবনসঙ্গীর নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। 2025 সালের 9 আগস্ট শনিবার এস নামের ব্যক্তিদের আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। পুরনো ঋণ পরিশোধ করতে পারবে। যে সকল ব্যক্তিকে অর্থ ধার দিয়েছিলেন তাদের কাছ থেকে অর্থ ফেরত পাবার মতো যোগ আসতে চলেছে। এছাড়াও আগামীকাল আপনি যতটা পরিমাণ অর্থ উপার্জন করবেন বেশিরভাগটাই সঞ্চয় করতে পারবেন। অর্থাৎ আগামীকাল আপনার সেভিংস বৃদ্ধি পাবে এবং ব্যয় কমবে। দর্শক বন্ধুরা, বিশেষ করে এস নামধারী ব্যক্তিদের মধ্যে যারা ব্যবসায়ী, আগামীকাল দিনটি তাদের জন্য বেশ শুভ হতে চলেছে।
আগামীকাল S নামের ব্যক্তিদের রাশিতে বৃহস্পতির অনুকূল স্থানে অবস্থানের কারণে বেকার ব্যক্তিদের নতুন আয়ের সুযোগ আসতে চলেছে, অর্থাৎ কর্মসংস্থান তাদের বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, নতুন বিনিয়োগের সুযোগও আপনার জীবনে আসবে। তবে তাড়াহুড়ো হঠকারিতার মধ্যে সিদ্ধান্ত নেবার দরকার নেই, কেননা আগামীকাল বৃহস্পতি অনুকূল স্থানে অবস্থান করলেও শনির কুদৃষ্টি আপনার রাশিতে বর্তমান থাকবে। তাই তাড়াহুড়ো বা হঠকারিতার সিদ্ধান্ত নিলে হয়তো আপনার অনেক গুণ আফসোস করতে হতে পারে। আগামীকাল দিনটি যে কোনো শুভ কাজের জন্য অতি উত্তম। বাড়ি, গাড়ি, সম্পত্তি বিক্রি করার জন্য মোক্ষম সময় বলে বিবেচনা করা হয়েছে। পাশাপাশি ধনসম্পত্তির বৃদ্ধিও আগামীকাল রয়েছে। দীর্ঘদিন ধরে কোনো মনস্কামনা আগামীকাল আপনার পূরণ হতে পারে। তবে বন্ধুরা, কাউকে টাকা ধার না দেওয়াই ভালো। আগামীকাল কোনো ক্ষেত্রে টাকা বিনিয়োগের আগে চারিদিক বিচার বিবেচনা করুন। প্রতারণার ফাঁদে পড়ার সম্ভাবনা রয়েছে। শত্রুদের থেকে একটু সাবধানে থাকুন, তারা আপনার অগ্রগতিতে বাধা দিতে পারে। দ্বিতীয়ত, অফিসে আপনার কাজের চাপ বৃদ্ধি পাবে। নিজের পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি বসের মন জয় করে নিতে পারেন। শুধু তাই নয়, প্রমোশনের যোগও আসতে পারে। আর আপনার এই সকল সুযোগ সুবিধা বন্ধুরূপী শত্রুরা মেনে নিতে পারবে না, যার কারণে আপনাকে পিছন থেকে ফাঁদে ফেলার বিভিন্ন পরিকল্পনা করবে। তাই আপনার ব্যক্তিগত কোনো পরিকল্পনা অফিসের কোনো কলিগের সঙ্গে শেয়ার না করাই ভালো। তৃতীয়ত, পরিবারের শান্তি ফিরে আসবে। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা দেখা দেবে। কোনো ব্যক্তি যদি কাউকে পছন্দ করে থাকেন, আগস্ট মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে প্রেমের প্রস্তাব তাকে দিতে পারেন। দিনটি আপনার জন্য অত্যন্ত পারফেক্ট। অপরদিকে যাদের এখনও কোনো জীবনসঙ্গী নেই, তাদের বলবো আপনাদেরকে আগস্ট মাসে একটি দারুণ সুযোগ আসতে চলেছে ভাগ্যে। তাই একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। এমন একজন আপনার জীবনে আসবে যে আপনাকে প্রত্যেকটা পরিস্থিতির মধ্যে বুঝবে এবং প্রত্যেকটা কাজের মধ্যে সাপোর্ট করবে। বিবাহিতদের দাম্পত্য জীবন অত্যন্ত ভালো কাটবে। পরিবার বড় করার পরিকল্পনা আপনারা এই মাসে নিতে পারেন। যে সকল ব্যক্তিদের দাম্পত্য জীবনে প্রায়শই অশান্তি লেগেই থাকে, তাদেরকে কিন্তু এই আগস্ট মাসে সকালবেলায় স্নান করে সূর্য দেবতাকে একটি লাল ফুল অর্পণ করতে হবে। সে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন। S নামের ব্যক্তিদের সঙ্গে সূর্য দেবতার ভীষণ একটা গভীর সম্পর্ক রয়েছে, কেননা এস লেটারটি নিউমেরোলজি অনুসারে এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত।
এবং যেটি সূর্য দেবতার সম্ভার। তাই সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করলে আপনার জীবনে মানসিক এবং শারীরিক সমস্ত দিক থেকে উন্নতি ঘটবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে আগামীকাল S নামের ব্যক্তিদের দিনটা মাঝামাঝি কাটবে। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।